আসসালামু আলাইকুম। জীবনের প্রথমে এই ধরনের আমাকে সমস্যাতে পড়তে হলো। রাতের বেলা খামারে এসে দেখি এই অবস্থা। খামারে কিছু কোয়েল পাখি আমরা আলাদাভাবে একটা খাঁচায় রেখেছিলাম, আর সেই খাঁচার পাখিগুলোকে এইভাবে নষ্ট করে দিয়েছে। এখানে আমার প্রায় আশি পিস পাখি ছিল। এই পাখিগুলোর মধ্য থেকে এগারো পিস পাখি শেষ। এখানে যে বিষয়টি দেখে মনে হচ্ছে আমার, এখানে কিন্তু আরও পাখি নিয়ে গেছে। এছাড়াও কিছু পাখি ড্যামেজ অবস্থায় রয়ে গেছে। তো এখন আমরা যেটা করব, এই পাখিগুলোকে আমাকে বাইরে পাখিগুলোকে পুঁতে দিতে হবে।
এই আঠাশ তারিখ,
তার কারণ হচ্ছে আমি যদি এই পাখিগুলো আবার বাইরে এমনিতেই ফেলে দিই তাহলে সেগুলো খেয়ে কিন্তু আবার এখানে আসার চেষ্টা করবে, মূলত এখানে আবার আসার আগ্রহ হবে। মূলত এখন আমাকে অনেকে প্রশ্ন করতে পারেন যে এই পাখিগুলোর অবস্থা এই রকম কিসে করলো। যে জিনিসটাতে করেছে আমি সেটাকে কিন্তু সরাসরি দেখতে পাইনি।
এই আঠাশ তারিখ,
আর এই জিনিসটার আমার একটা সন্দেহ আছে, সেই জিনিসটা হচ্ছে বিজি। আমাদের খামারের আশেপাশে প্রায় তিনটা বিজি কিন্তু ঘোরাফেরা করে সব সময়, প্রায় সব সময়। দিনের সময়ও কিন্তু আমরা এই ধরনের বীজগুলোকে দেখতে পাই। তো আমি মনে করছিলাম এই বীজগুলো যেহেতু আমার কোনো রকম ক্ষতি করছে না, সেই জন্য আমি এদের কেন ক্ষতি করব। তো যাই হোক, এর আগেও কিন্তু রেকর্ড আছে এই বীজগুলোর বিরুদ্ধে।
এই আঠাশ তারিখ
তো আমি যেহেতু সরাসরি দেখতে পাইনি সেহেতু এগুলো কিসে করেছে সেটা বলা যাচ্ছে না।
হয়তো কাল না পরশু দিবে।
তবে আমি চেষ্টা করব খুব শীঘ্রই আমি চিহ্নিত করে নেব ইনশাল্লাহ এই ধরনের কাজ কিসে করতে পারে। তো আমি পরবর্তী সময়ে যেটা দেখলাম, আমি বাইরে গিয়ে দেখলাম যেটা, সেটা দেখে আমি অবাক হলাম। আমাদের যে খামারটি রয়েছে সেই খামারটি আমরা পুরোপুরিভাবে চারো সাইড কিন্তু সুন্দরভাবে নেট জাল দিয়ে ঘিরে রেখেছি। তো পরবর্তী সময়ে আমরা বাইরে বের হয়ে দেখলাম এখানে যে নেটগুলো আমরা ব্যবহার করেছি সেই নেটগুলো ফুটো করে, অর্থাৎ সেগুলো কেটে নিচ দিয়ে ঢুকে সেই আক্রমণটা করেছে। এখানে দেখলেই বুঝতে পারবেন আমরা এখানে নেট ছাড়াও কিন্তু কিছু কাপড় ব্যবহার করেছিলাম সেই ছিদ্রগুলো ঢাকতে। তো পরবর্তী সময়ে সেগুলোও কিন্তু টেনে ফেলে সেই আক্রমণ করেছে। তো যাই হোক, আমরা সেখানে ভালোভাবে যেগুলো ফুটো অবস্থায়, অর্থাৎ যেগুলো আবার ফুটো করার সম্ভাবনা আছে সেগুলো সহ আমরা রাতের মধ্যেই কমপ্লিট করার চেষ্টা করেছি ইনশাআল্লাহ। এখানে ছিদ্রগুলোকে যদি আমি এখনই বন্ধ না করি তাহলে যে কোনো সময় এর আশেপাশে দিয়ে আবারও আক্রমণ করতে পারে। তো যাই হোক, আমরা খুব সুন্দরভাবে এগুলোকে রিপেয়ার করার চেষ্টা করছি। এখন আমাদের যে কাজটি করতে হবে, এগুলোকে করার পরে আমরাকে যেটা করতে হবে, এখানে যে টাটিটা রয়েছে এই টাটিটা অনেক অংশে বাইরে হেলে আসে, তাই জন্য আমরা যেটা করব, এটা কমপ্লিট করার পরবর্তী সময়ে এটাকে ভালোভাবে চেপে দিব। তো যাই হোক, আমরা খুব সুন্দরভাবে নেট জাল দিয়ে এখান কমপ্লিট করলাম। তো এখন আমরা যেটা করব, এই বাতি দেখতে পাচ্ছেন অর্থাৎ বাঁশ, এই ছোট্ট বাঁশটি দিয়ে আমরা যেটা করব, এখানে টাটিটা যেন এদিকে হেলে না আসে সেই জন্য আমরা টাটির এই দিকে একটা বাঁশ দিয়ে দিলাম, যাতে করে এই দিকে হেলে না আসে টাটিটা। এরপরে আরেকটি কাজ আমাদের করতে হবে, সেটি হচ্ছে এখানে যে টাটিটা রয়েছে টাটির সাইডে কিন্তু কিছু ছিদ্র আছে, সেই ছিদ্রগুলো দিয়েই ঢোকার সম্ভাবনা আছে। তাই জন্য আমরা যেটা করব, ভিতরের দিকটাতে আমরা ইট বিছিয়ে দিচ্ছি যাতে করে এটা ছিদ্রগুলো বন্ধ হয়ে যায়। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমাদের কাজগুলো খুব সুন্দরভাবে কমপ্লিট করলাম। এখন আমরা যেটা করব, আমাদের যে কোয়েল পাখিগুলো নষ্ট হয়ে গিয়েছিল সেই কোয়েল পাখিগুলোকে আমরা এখানে মাটি চাপা দিয়ে দিব। তো আজকের মতো এই পর্যন্ত, সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য সকলে দোয়া করবেন। আল্লাহ তাআলা আপনাদের সকলকে ভালো রাখুন।
আজ আঠাশ তারিখ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।